এই সমিতি টেন্ডার ড্রপ করবে, কোনো পাবলিক টেন্ডার ড্রপ করতে পারবে না। জলমহল, এর আগে জলমহল ডাক হয়, যেটা নিয়ে গন্ডগোল হয়েছিল। জলমহলের যারা প্রতিনিধি আছে, জলমহলের প্রতিনিধি হচ্ছে যারা মাছ মেরে জীবিকা নির্বাহ করে, এদের একটা করে সমিতি আছে। এই সমিতির মাধ্যমে টেন্ডার দিতে হবে, কোনো পাবলিক এটা টেন্ডার দিতে পারবে না। তো বিভিন্ন ভয়ভীতি দেখানোর পরে গরিব মানুষগুলো আমার কাছে আসে যে বা আমরা টেন্ডার ড্রপ করবো, আপনি আমাদেরকে সহযোগিতা করেন। আমি শুধুমাত্র সহযোগিতা করেছি, এটাই আমার অপরাধ। আমি সহযোগিতা করেছি, তারা টেন্ডার ড্রপ করেছে, তারাই পুকুর পেয়েছে নিয়ে গেছে। আমাকে বলা হচ্ছে আমি লুটপাট করেছি, আমি তো পুকুর নিয়ে নেই। পুকুর জলমহল যারা গরিব মানুষ জেলে তাদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়েছে। আমি যা করেছি 17 বছর এই ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে, তারেক রহমান, তারুণ্যের তারেক রহমানের নির্দেশে, কেন্দ্রীয় নির্দেশে আমি আন্দোলন করেছি। এটাই কি আমার অপরাধ? আন্দোলন করে জেলে থেকে ধ্বংস হয়ে সাসপেন্ড হয়ে আজকে বিএনপি সেজে আমার নামে অপপ্রচার চালাচ্ছে। আমি তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, আমি ঘৃণা জানাই আমি যে এটা আমার বিরুদ্ধে অন্যায় করা হয়েছে। কেন এই কষ্ট করেছিলাম, কেন এই জেল খেটেছিলাম? এই জন্য, দালালদের অপপ্রচার করার জন্য। আপনারা কথা বলতে পারেননি এক সময় ফ্যাসিস্ট সরকারের অত্যাচারে। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, আমরা এই মিথ্যাচার যেন বিলুপ্ত হয়, আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, আপনারা সঠিক তদন্ত করবেন ইনশাআল্লাহ।